As-salamu alaykum। আজকে রুই মাছের একেবারে ভিন্ন রকমের একটা রেসিপি দেখাবো। মানে সবসময় তো আমরা ভুনা কিংবা তরকারি দিয়ে রুই মাছটা খেয়ে থাকি, এভাবে বলবো একদিন হলো বাসায় ট্রাই করার জন্য। এটা এতটা মজা যেটা আসলে বলার মতো না। একেবারেই ভিন্ন স্বাদের এই রুই মাছের রেসিপিটা। রোজকার একঘেয়েমি মাছ ভুনার চাইতে একেবারেই অন্যরকম। তো প্রথমে মাছগুলো খুব ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন চুলার উপর একটা প্যান বসিয়ে তার ভিতরে তেল দিয়ে দিলাম। আর ছোট ছোট পিসেস করা মাছগুলো এখন এপিট ওপিট করে ভেজে নেব লাল করে। যখন টেবিলে একেবারে অন্যরকম কিছু দেখা যায় তখন কিন্তু ভাত খাওয়ার রুচিটাই বেড়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু রুই মাছটা এভাবে একদিন রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে মনে হয় এটা এতটা টেস্টি যে আপনার নেক্সট টাইম আবার একদিন বানাইতে ইচ্ছে করবে। তো কথা বলতে বলতে আমার মাছ ভাজাগুলো হয়ে গেছে। এখন এই মাছ ভাজাগুলো তুলে নিব আর এই একই প্যানের ভিতরে আরেকটু তেল বাড়িয়ে দেব। তারপর দিয়ে দিব বেশ খানিকটা পেঁয়াজ কুচি, তারপরে দিয়ে দিব লবণ। পেঁয়াজটা একটুখানি ভেজে নেব লালচে করে। তারপরে এর ভিতরে দিয়ে দিব বাটা মশলা। বাটা মশলা কিন্তু মাছের স্বাদ দ্বিগুণ করবে, এর জন্য আমি কাঁচা জিরা পাটায় বেটে দিয়েছি, রসুনটাও পাটায় বেটে তারপর দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এক চা চামচ আর মরিচের গুঁড়া দিয়েছি দুই চা চামচ। তারপর পাটা ধোয়ার যে একটুখানি পানি দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। সব রান্নাতেই যদি মশলাটা ভালো কষানো হয় তাহলে কিন্তু সেই রান্নাটার টেস্টটাই আলাদা হয়। পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম হিটে একদম ভালো করে কষিয়ে নেব। উপরে দেখুন তেলটা একদম ভেসে আসবে আর মশলাটা মাখা মাখা হয়ে যাবে। সে পর্যায়ে আগে থেকে যে ভেজে রেখেছিলাম মাছগুলো, সেই মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়েও একটুখানি এটা কষিয়ে নেব, কোনো রকম ঢাকনা দিব না এখন। তারপরে এর ভিতরে দিয়ে দেবো মাছগুলো সিদ্ধ হওয়ার জন্য পানি। তো পাটা ধোয়া অল্প একটু পানি ছিল সেটা আর এক কাপ পরিমাণে পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নিলাম। তিন চার মিনিট পরে ঢাকনাটা তুলে একদম ডুমো ডুমো করে কেটে রাখা একটা টমেটো এর ভিতরে দিয়ে দিলাম। টমেটোটা একদম গলিয়ে ফেলবো না, মানে নরম হবে, সব রকম তেল মশলা নুন ঢুকে যাবে আর সেই টমেটোটা খেতে বেশ ভালো লাগবে। দিয়ে দিলাম একটু বড় বড় কেটে রাখা পেঁয়াজ, আলতো হাতে একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। তারপরে দিয়ে দিচ্ছি বেশ কয়েকটা কাঁচামরিচ, মাঝ বরাবর একদম কেটে তারপরে দিয়েছি যাতে ঝালটা আর কি ভালো করে যায়। আবারও ঢাকনা দিয়ে তিন চার মিনিটের মতো আবার রান্না করে নিয়েছি। যখন দেখবেন ঝোলটা একদম মাখা মাখা হয়ে এসেছে তখনই এর ভিতরে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে যেটা আসলে বলারই মতো না। তবে মাছ রান্না করে যখন টেবিলে রেখেছি তখন বললো এভাবেই কিন্তু রান্না করতে পারো, মানে এতটা টেস্টি হয়েছে এই মাছটা। প্রত্যেকটা মাছের গায়ে মশলাগুলো খুব সুন্দরভাবে লেগে গেছে, খেতে বেশ ভালো লেগেছে। ধনিয়া পাতাটা দেওয়ার পরে এক মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি যাতে ধনিয়া পাতাটা একটু চুপসে যায়। তারপর চুলাটা অফ করে নামিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল একেবারে ভিন্ন স্বাদে রুই মাছের একটা রেসিপি। তা কেমন লাগলো অবশ্যই জানাবেন।